শ্রোতা বন্ধুরা, আমি ভীষণভাবে আপ্লুত ও গর্বিত আপনারা আমার যে চ্যানেলটিকে DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন এবং কমেন্ট দিচ্ছেন। আজকের বিষয় বন্ধু, প্রকৃত বন্ধু চেনার কৌশল, প্রথম পর্ব। আমরা দুটি পর্বে আলোচনা করব। আজকের প্রথম পর্বে আপনি কি সহজেই মানুষকে বন্ধু বলে মনে করেন? ভারী বন্ধু, কিন্তু আমরা কি সেই ওজন অনুভব করি? সামান্য ক্লোজ হলেই কি কাউকে বন্ধু ভেবে নিই? হয়তো এই সহজ বিশ্বাসী জীবনে দাঁড়ায়। বন্ধু আর পরিচিতির মধ্যে বিশাল পার্থক্য। আমরা অনেকেই পার্থক্য বুঝি না। স্কুল, কলেজ, অফিস, এমনকি সোশ্যাল মিডিয়াতেও এদের সঙ্গে একটু ভালো সময় কাটাই, তাদের সহজেই বন্ধু ভেবে নেই। কিন্তু সত্যিকারের বন্ধুর মানে কি এটাই? একজন প্রকৃত বন্ধু মানে শুধু কি হাসি ঠাট্টার সঙ্গী নয়? সে আপনার সুখে পাশে থাকবে, দুঃখেও আপনার হাত ধরবে, সে আপনার ভুল ধরিয়ে দেবে, কিন্তু কখনোই আপনার পেছনে ছুরি মারবে না। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা আমার হয়তো বন্ধু ভাবি, আমরা হয়তো বন্ধু ভাবি, কিন্তু তারা শুধু সুযোগ সন্ধানী, প্রয়োজন মেটানোর জন্য। বন্ধু আসলে কে? কিছু ফিল্টারিং ইউজ করলেই বুঝতে পারবেন। পয়েন্ট নাম্বার 1, প্রকৃত বন্ধু সংকটময় সময়ে পাশে দাঁড়ায়। তারা শুধু আপনার ভালো সময়ে কাছে থাকে, তারা আসলে বন্ধু নয়। ধরুন আপনি চাকরি হারালেন, দেখুন তখন কারা আপনাকে সান্ত্বনা দেয়, আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করে এবং নতুন চাকরি পাওয়ার ব্যাপারে সমালোচনা করে, কিন্তু আঘাত করে না।
বন্ধু উঠে পড়ে লাগে
প্রকৃত বন্ধু আপনার ভুল ধরিয়ে দেবে, কিন্তু আপনাকে ছোট করার জন্য নয়, বরং আপনাকে আরও বেটার মানুষ বানানোর চেষ্টা করবে। ধরুন আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, প্রকৃত বন্ধু সেটা ঠেকানোর চেষ্টা করবে। পয়েন্ট নাম্বার 3, সুযোগ সন্ধানীরা প্রথমে দূরে সরে যায়। নতুন নতুন সম্পর্ক হচ্ছে এমন কাউকে ছোটোখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায়।
যায়।
দেখুন সে কীভাবে রিয়্যাক্ট করে। প্রকৃত বন্ধু কখনো এই কারণ সম্পর্কে নষ্ট করবে না। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই আমার DREAM ACHIEVER HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ডান দিকে the bell আইকনে প্রেস করুন। Thank you very much.